আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলেন ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলে একটা মরণ বিধি, ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই স্বাভাবিক। আমি বলি ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই। ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। বিশেষ করে আমরা হোমিওতে বলে থাকি সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, সাত দেশে সাত দেশে ব্যাধিমুক্ত। Homeo treatment is the treatment of patient, not the patient but the disease, not the disease but the symptoms. বিশেষ করে আপনারা ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরওয়ার লিখলে আপনার প্রায় সাড়ে চার হাজারের ঊর্ধ্বে রুগী পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। বিশেষ করে হোমিওতে ফোর the point যদি মেডিসিন এবং রুগী এবং আপনার রোগের লক্ষণকে অ্যাডজাস্ট করা যায়, রোগটা যত বড়ই হোক না কেন রোগটা ভালো হয়ে যায়। একসময় আমরা বলেছি যক্ষা হলে রক্ষা নেই, একসময় আমরা বলেছি টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে, একসময় বলেছি আমরা বসন্ত হলে কোনো রোগ আপনার পাটা টুকার মতো হয়ে যাবে, একসময় বলছি ডায়রিয়া হলে মানুষ মারা যাবে। কিন্তু আজকে আমরা বলছি ক্যান্সার হলে মানুষ মারা যাবে। আসলে ক্যান্সার হলে মানুষ মারা যায় না। আপনারা বিশেষ করে ক্যান্সার গবেষক অধ্যক্ষ doctor S M Sarwar search করলে হাজার হাজার ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছেন। তাদের আপনার বিশেষ করে তাদের বাড়ি ভিজিট করলে, তাদের কাগজপত্র ভিজিট করলে আপনারা দেখতে পাবেন যারা বাংলাদেশ ইন্ডিয়া চিকিৎসা করে সুস্থ হয় না, তারা আল্লাহর অশেষ রহমতে আমার চিকিৎসায় সুস্থ হয়েছেন। এছাড়াও আমাদের অফিস ভিজিট করলে আপনারা যখনই আসবেন দেখবেন যে অনেকগুলো ক্যান্সার রোগী যারা চিকিৎসা নিচ্ছেন এক মাস, দুই মাস, তিন মাস, যারা এক মাস, দুই মাস, তিন মাস চিকিৎসা করেছেন তারা সবাই সুস্থ হচ্ছে। বিশেষ করে ক্যান্সার হলে আপনাদেরকে মরতে হবে বা ক্যান্সার হলে লক্ষ লক্ষ টাকা যাবে, ক্যান্সার হলে আপনাকে আর পৃথিবীতে পাওয়া যাবে না, সেই কথার কোনো ভিত্তি নেই। ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। ক্যান্সার হলে আপনাদেরকে হোমিওপ্যাথিক চিকিৎসা গণস্বাস্থ্য হোমিওতে আসার আহ্বান জানাচ্ছি। আমি ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরওয়ার। যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।